তথাগতবাবু আজকে আমার এই বিতর্কে রেলের একজন প্রাক্তন ইঞ্জিনিয়ার বা প্রযুক্তিবিদ হিসেবেই অংশগ্রহণ করছেন, কোনো প্রাক্তন রাজনীতিবিদ বা রাজ্যপাল হিসেবে নন। তথাগতবাবুর মেট্রো রেলের দীর্ঘদিনের, কলকাতা মেট্রো রেলের শুরুতেই যুক্ত থাকার যে অভিজ্ঞতা এবং দীর্ঘদিন ভারতীয় রেলওয়ের সঙ্গে যুক্ত থাকার যে অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে আমি জিজ্ঞাসা করব তথাগতবাবু, একটা সেফটি ডিভাইস সেটা যত ছোটই হোক আর যত বড়ই হোক, তার যদি কোনো সিকিউরিটি সার্টিফিকেশনই না থেকে থাকে, তার ছাড়পত্রই যদি না থেকে থাকে কোনো স্ট্যান্ডার্ডের 1 2 3 4 কোনো স্ট্যান্ডার্ডের, তাহলে সেটা কি আদৌ কাজের ছিল না অকাজের ছিল, নাকি সেটা আসলে কাজ অকাজের অনেক বাইরে বিপজ্জনক ছিল?
সেটা কাজ অকাজ সমস্ত কিছুর বাইরে একটা রাজনৈতিক পদক্ষেপ ছিল, তার চেয়ে বেশি কিছু নয়। এর সঙ্গে কোনো রেলের সুরক্ষার কোনো সম্পর্ক নেই। রাজনীতির কারণে এটা বসানো হয়েছিল, যেটা রেলমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে এই যন্ত্রটা পরে সরিয়ে নেওয়া হয়, কারণ এই যন্ত্রটা পরে দেখা গেছে যে এটা একটা খেলনা ছাড়া কিছু নয়। এছাড়াও আরো কথা আছে, যে ধরনের কলিশনগুলো হয় তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে সাইড কলিশন।
হুম
এই সাইড কলিশন এই ধরনের যন্ত্র দিয়ে কখনো আটকানো যায় না। এই খারসোয়ান বলে একটা জায়গায় চক্রধরপুর ডিভিশনে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটাতে কি হয়েছে, সেটাতে একটা গাড়ি, একটা প্যাসেঞ্জার ট্রেন বোধহয় বম্বে মেল, সেটা দ্রুত গতিতে একটা লাইন দিয়ে যাচ্ছিল, আর উল্টো দিক থেকে একটা মালগাড়ি আসছিল।
হুম হুম
এই মালগাড়িটা লাইনচ্যুত হয়, মালগাড়িটা লাইনচ্যুত হবার পরে একদিকে হেলে যায় এবং হেলে যাবার ফলে প্যাসেঞ্জার ট্রেনের সাথে ধাক্কা লাগে। কোনো অ্যান্টি কলিশন ডিভাইস নেই যারা এটা আটকাতে পারে, কারণ এটা এই গাড়ি এই ট্রেনের কোনো চালচলনের সঙ্গে এর কোনো সম্পর্কই নেই, যে বম্বে মেলের চালচলনের সাথে এর কোনো সম্পর্কই নেই। এটা সাইড কলিশন হয়েছে, একটা আসছে আর একটা এদিক থেকে আসছে, একটা হঠাৎ এরকম হয়ে গেল, তো তখন ধাক্কা লাগবেই।
হুম
কোনো অ্যান্টি কলিশন ডিভাইসকে দিয়ে এটা আটকানো যায় না। এই সমস্ত অলিক গল্প, ফেয়ারি স্টোরি বলে লোককে ভোলাবার চেষ্টা করা হচ্ছে, আর কিছু নয়।
তথাগতবাবু, একজন প্রযুক্তিবিদ হিসেবে এবং এদেশের সবথেকে গণপরিবহন ব্যবস্থার সঙ্গে আপনি এতদিন যুক্ত ছিলেন আপনার কর্মজীবনে, সেই জায়গা থেকে জিজ্ঞাসা করছি আপনার কাছে আপনার নিজস্ব মত, অবশ্যই লক্ষ লক্ষ বা হাজার হাজার মানুষের কাছ থেকে টাকা নিয়ে সে টাকা মেরে দেওয়া চিটফান্ড প্রতারণা, সেই চিটফান্ডের সংস্থাগুলোর কাছ থেকে আবার সে টাকার ভাগ নিয়ে, কমিশন নিয়ে রাজনৈতিকভাবে নিজেকে, নিজের দলকে পুষ্ট করা, ব্যক্তিগতভাবে পুষ্ট করা অপরাধ। অবশ্যই দেশের কয়লা গরু পাচার করা অপরাধ। অবশ্যই দেশের যে কোনো সম্পদ বিদেশে পাচার করা অপরাধ। চাকরি বিক্রি করা বা চাকরি চুরি করাও অপরাধ। কিন্তু জেনে শুনে দেশের সবথেকে বড় গণপরিবহন ব্যবস্থায় কোনো সুরক্ষার বিধি না মেনে, সুরক্ষার সার্টিফিকেট পর্যন্ত না থাকা একটা যন্ত্র বসিয়ে দিয়ে মানুষকে প্রতারণা করা, এই বলে যে আপনি সুরক্ষিত আছেন, এটা কি সব অপরাধের ঊর্ধ্বে অপরাধ নয়? অতি দ্রুত কি এটা তদন্ত শুরু হওয়া উচিত নয়?
এটা একটা অপরাধ নিঃসন্দেহে। বিশেষ করে প্রাক্তন রেলমন্ত্রী যখন বলেছেন যে, এবং খুব বেশ অহংকারের সঙ্গে, গর্বের সঙ্গে বলেছেন যে তিনি এটা বসিয়েছেন, তখন এটা অপরাধ বই কি? কারণ এগুলো থেকে কি হয়, মানুষের মনে একটা ফলস সেন্স অফ সিকিউরিটি হয়, এবং সেটা যদি ড্রাইভারের মনে, ট্রেনের ড্রাইভারের মনে সঞ্চারিত হয়, তাহলে সমূহ বিপদ। প্যাসেঞ্জারদের কিছু অত কিছু এসে যায় না, কিন্তু ড্রাইভারের মনে যদি সেটা সঞ্চারিত হয় তাহলে সমূহ বিপদ। কারণ এর ফলে ড্রাইভার খানিকটা অসাবধান হয়ে পড়তে পারে। সে ভাবতে পারে তো মমতাদির কবচ আছে, আমার চিন্তা কিসের, আমার রেল কখনো ধাক্কা লাগবে না। কিন্তু আমি একটুখানি আগে যেটা দেখিয়ে দিলাম যে একটা ট্রেন যাচ্ছে, অন্য একটা ট্রেন আসছে, এই ট্রেনটা যদি লাইনচ্যুত হয়ে এই লাইনের ওপর পড়ে যায়, তাহলে পৃথিবীতে কোনো অ্যান্টি কলিশন ডিভাইস নেই সেটা আটকাতে পারে।
ওটা কি জিজ্ঞাসা করা যাবে?
এর একমাত্র চিকিৎসা হচ্ছে, একমাত্র উপায় হচ্ছে আরো বেশি সাবধান হওয়া, মানুষের বেশি সাবধান হওয়া। More than a careful man কোনো সেফটি ডিভাইস নেই। There is no greater safety device than a careful man. এইটাকে আরো বেশি করে বোঝাতে হবে এবং ভারতীয় রেলের মধ্যে এই যে সেফটি নিয়ে যে এই চিন্তা ভাবনা, এটা সব স্তরে চালিয়ে দিতে হবে। এটাই আমার মত।
অনেক ধন্যবাদ তথাগত বাবু আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমি সরাসরি অনির্বাণ বন্দ্যোপাধ্যায় আপনার কাছে আসব। যে দাবি এতদিন কৃতিত্বের ছিল, আজকের পর থেকে সে দাবিটা দায় স্বীকারের হওয়া উচিত কিনা অনির্বাণ?
না, আমার শুনতে শুনতে গুলিয়ে যাচ্ছিল। আমি বোধহয় 2014-র জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ঘুমিয়ে পড়েছিলাম, এই সবে আবার উঠলাম। মাঝখানে যে ইউপিএ সরকারটা চলে গিয়ে এনডিএ সরকার বা বিজেপি সরকার এসছে সেটা বোধহয় আমার দেখা হয়নি, কারণ আমরা গোটা প্রতিবেদন শুনেই মনে হচ্ছিল যে এখন ইউপিএ সরকারই চলছে। কারণ 2006 থেকে 2012-র মধ্যে যা হয়েছিল কোট আন কোট আমি ধরে নিচ্ছি রেলমন্ত্রী যা বলেছেন ঠিক বলেছেন, সেক্ষেত্রে 2014 থেকে 2024-এর মধ্যে খেলনার বদলে অ্যাকচুয়াল যন্ত্রটা বসলো না কেন? অ্যাকচুয়াল যন্ত্রের প্রশ্ন তথাগতবাবু যে উত্তর দিলেন, আচ্ছা
সেটা তো বসেছে, উনি তো আজকের হিসেব দিচ্ছেন, কিন্তু উনি বলছেন যে হিসেবটা যেটা 2006 থেকে করা হচ্ছে সেটা ঠিক না, ওটা 14 থেকে শুরু হয়েছে কাজটা।
বেশ, তাহলে অ্যাকচুয়াল যন্ত্র বসার পরেও অলমোস্ট প্রত্যেক দিন সিরিয়ালের এপিসোড আসার মতো করে একটা করে খবর আসছে রেলের দুর্ঘটনার, তাতে প্রাণহানি তো ঘটছে বটেই, সেখানে কখনো সংখ্যাটা 300-র কাছে, কখনো সেটা 3, কিন্তু প্রাণহানি ঘটে চলেছে। তাহলে খেলনার বদলে এখন কি, মানে খেলনার থেকেও আরও খারাপ কি হতে পারে যেটা বসানো হয়েছে, যার ফলে এই জিনিসগুলো ঘটে যাচ্ছে? তাহলে কি কিছুই বসানো হয়নি? তথাগতবাবু একটা অদ্ভুত কথা বললেন যে মালগাড়িটা হেলে গেছে বলে ধাক্কা লেগেছে, কোনো device Side wise.
Side wise collision.
তাহলে আমার প্রশ্ন হচ্ছে, মালগাড়িটা কি হঠাৎ ইচ্ছা হয়েছিল যে আমি একটু হেলে দেখি তো কেমন লাগে, আমি সোজা যাচ্ছি তো অনেকক্ষণ সোজা যাচ্ছি আর ভালো লাগছে না, একটু হেলে দেখি, তা মালগাড়িটা কেন হেলে গেল? সেখানে নিশ্চয়ই তাহলে রেলের ট্র্যাকের কোনো সমস্যা ছিল, কোনো ডিভাইস না হয় আটকাতে পারবে না, কিন্তু মালগাড়ি তো নিজের ইচ্ছে তো ডান দিক বাঁ দিক করে হেলে, দীপাঞ্জন এক সেকেন্ড, ডান দিক বাঁ দিক করে হেলে যায় না।
আপনি যেটা বলছেন কবচে এটা হয় না।
আজকে দুর্ঘটনা পর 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 হয়ে যাচ্ছে, দায় হচ্ছে 2006, পরপর হয়ে যাচ্ছে, দায় mamata banerjee. আমরা তো জানি আসলে যে নরেন্দ্র মোদীর আমলে যা যা হয়, যা যদি খারাপ হয় তার দায় হয় পণ্ডিত নেহেরুর, নয় কমিউনিস্টদের, আর না হলে মমতা বন্দ্যোপাধ্যায় তো আছেনই। আর যা যা ভারতবর্ষে ভালো হয়েছে, প্রধানমন্ত্রীর জন্মের হাজার বছর আগেও যা ভালো হয়েছে সেটা ওনার কৃতিত্ব।
বুঝলাম আমি অনির্বাণবাবু, আপনি যা যা বললেন এগুলো সব কটার উত্তর আমি বিজেপির থেকে নেবো।
এই হচ্ছে বিজেপির লাইন অফ আর্গুমেন্ট। না না, তার নিশ্চয়ই তারা উত্তর দেবেন, কিন্তু ওভারঅল Anirban, ওভারঅল দাঁড়ান, 6 থেকে 12 কি বসানো হলো?
না ছাড় পাবে না, কিন্তু আমাকে একটা প্রশ্নের উত্তর দিন, আমাকে একটা প্রশ্নের উত্তর দিন। 6 থেকে 12 তাহলে কি বসানো হলো? এটা তো ভয়ঙ্কর দুর্নীতি। আমি একা মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী বলছি না, লালু প্রসাদ, মমতা, দীনেশ ত্রিবেদী, মুকুল রায়।
বেশ, খুব ভয়ঙ্কর, না না ভীষণ ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। 2006 থেকে 12 কি বসানো হলো এটা এতটাই ভয়ঙ্কর যে 14 থেকে 24 ছেড়ে দিন, লাস্ট এক বছরে যে পরিমাণ রেল দুর্ঘটনা হয়েছে, যে পরিমাণ মানুষ মারা গেছে, সেটা একদমই ভয়ঙ্কর নয়। আসলে বিজেপি ওভারঅল যেটা বলতে চাইছে বলে আমার মনে হচ্ছে যে ভাই সাধারণ মানুষ তোমরা রেলে চাপতে চাও চাপো, সুরক্ষা নিয়ে কিছু বলতে এসো না, ওসব নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, তোমরা চাইলে মরো, যা খুশি করো, ওসব নিয়ে আমরা ভাববো না।
হ্যাঁ, অভ্র,
আমরা নেহেরুর ঘাড়ে নয় মমতার ঘরে দোষ চাপিয়ে আবার তোমাদের কোর্টেই বলটা টেলে দেবো।
বেশ বেশ।